তৃণমূল কাউন্সিলের ভোটার তালিকায় নাম দু জায়গায়। ডানকুনির ঘটনায় পোস্ট বিরোধী দলনেতা। ডানকুনির 19 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর কবিরুল আলম অভিযোগ, তার নাম রয়েছে দুটো ওয়ার্ডে। কত নম্বর? 19 এবং 20 নম্বর ওয়ার্ডে, 291 এবং 297 নম্বর বুথে। কেন, কিভাবে তার নাম দুটি বুথে জল করছে গোটা বিষয় তৃণমূল নেতা, তৃণমূল কাউন্সিলর ভোটার তালিকায় রয়েছে দু জায়গায় নাম। তৃণমূল অবশ্যই কি বলছে শোনাবো, সঙ্গে বিরোধীরাও আবারও পাল্টা নিশানা করেছে শাসককে, দুপক্ষের বক্তব্য শোনাবো।
পশ্চিমবাংলায় যারা বাস করে তারা বাঙালি, দীর্ঘদিন দ্বারা যারা ওপর থেকে বাস করছে তারা সবাই থাক, হিন্দু মুসলমান সবাই থাক, তাদের যদি ভোটাধিকার দিয়ে ভোটাধিকার আছে, সব কিছু কাগজপত্র আছে, তারা এখানেই থাক। কারণ ভারতবর্ষ অনেক বড় দেশ, সেই দেশ সবাইকে আশ্রয় দেয়। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে যদি কিছু করা হয় সেটা ঠিক নয়। তারপরে বলছি আমার মুসলিম ভাইদের কোনো অসুবিধার কিছু কারণ নেই, কারণ বাংলাদেশ থেকে মুসলিমরা আসেনি, আর যদি এসেও থাকে তারা চোরা পথে বোধহয় পালিয়েছে। কিন্তু আমি অনেক জানি আমার আশেপাশের লোকজন যারা বাংলাদেশ থেকে এসছে, এখানে থাকে, এখানে চাকরি বাকরি করে, শুধু বেসরকারি নয় সরকারি চাকরি বাকরি করে। সেই জায়গা থেকে বলবো যে এসআইআর হলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু
হাজার হাজার কবিরুল আলম আছে। হ্যাঁ, জানি তিনি পিওর বাঙালি, পিওর ইন্ডিয়ান, কিন্তু পিওর ইন্ডিয়ান বলে যিনি গর্ব করছেন, ভারতবর্ষের সংবিধানে কি, ভারতীয় সংবিধানে কি কোথাও লেখা আছে যে একটা মানুষের দুটো জায়গায় নাম থাকে? তাহলে তিনি তো ভারতবর্ষের সংবিধানটাকে লঙ্ঘন করলেন। আমার ভাইকে এই পরামর্শটা দিচ্ছি যে ভাই, তুমি পিওর ইন্ডিয়ান, পিওর বাঙালি, কিন্তু সংবিধান লঙ্ঘন করো না।